আমি বেডরুমেতে দৌড় দিয়া ওয়াশরুমের দিকে ঢুকে গেছে গা। একটা সুতা ছিল না গায়ে, বায়ে বাসায় নেই, ভাবি পুরো খালি গায়ে, কারণটা কি?
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্রের নাম সালমান শাহ। 90-এর দশকে যিনি এসেছিলেন ঝড়ের মতো আর রূপালী পর্দায় এনেছিলেন নতুন এক অধ্যায়।
সালমান শাহ মারা গেছে, ডেড বডি আসতেছে।
সালমান শাহ পোস্টমর্টম করতে কত সময়
সময় লাগছিল, 2 ঘন্টার মতো নিয়েছিল স্যার। সময় নিয়ে সুন্দরভাবে করছিল। পুলিশ যদি সুরতহালে ভুল করে, কাগজপত্র যদি সময় মতো না দেয়, তাহলে তো এটা পুলিশের ব্যাপার, এটা তো আমাদের ব্যাপার না।
জীবন আপনাকে কি দেবে সেটা নির্ভর করে আপনার কর্মের উপরে। এক কথায় বলতে গেলে যেমন কর্ম তেমনি ফল। পাপকে শত চেষ্টা করেও আর ঢেকে রাখতে পারলেন না চিত্রনায়ক সালমান শাহর প্রাক্তন স্ত্রী সামিরা হক। পুলিশ তাকে খুঁজছে গ্রেপ্তারের জন্য। তার গল্পে সালমান ছিলেন একজন দুশ্চরিত্রের লোক।
কয়েকটা দিনেই বাংলার হিরো বনে যাওয়া সালমান শাহের ক্যারিয়ার যতটা রঙিন ছিল ততটাই অন্ধকার কালো কুচকুচে ছিল পার্সোনাল লাইফটা। 1992 সালের 20 ডিসেম্বর ভালোবেসে গোপনে বিয়ে করেন সালমান শাহ আর তার স্ত্রী সামিরা। বিয়েটা ভালোবেসে হলেও এই ভালোবাসা নিয়ে প্রশ্ন উঠল বিয়ের মাত্র 3 বছরের ভেতর। অনেকেই এর জন্য দায়ী করেন সালমান শাহের সাথে চিত্রনায়িকা শাবনূরের অতিরিক্ত ঘনিষ্ঠতাকে। সালমান আর শাবনূর জুটির তখন একত্রে প্রায় 14টা সিনেমা করা হয়ে গেছে। পত্রপত্রিকা, নিউজ মিডিয়া পাড়ায় তাদের নিয়ে গুঞ্জনের শেষ নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। আজকে কথা বলবো বাংলা সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যুর প্রায় 29 বছর হয়ে গেছে, কিন্তু তার মৃত্যুর পরেও তার মৃত্যু নিয়ে রয়েছে শঙ্কা, নানানভাবে তোলপাড় সৃষ্টি হয়েছে সারা দেশে। সালমান শাহর ভক্ত এবং সালমান শাহর মায়ের নীলা চৌধুরীর আপ্রাণ প্রচেষ্টায় অবশেষে হত্যা মামলা থেকে আত্মহত্যা মামলা থেকে আবার হত্যা মামলা আমলে নিয়েছে আদালত। সেটার জন্য ইতিমধ্যে কিন্তু প্রায় 11 জনকে আসামি করা হয়েছে। তারা যাতে দেশ ছেড়ে পালাতে না পারে সেজন্য বাড়তি সতর্কতা জারি করেছে সরকার। এবার সে বিষয়টা নিয়ে কিন্তু সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। অনেক তথ্য ফাঁস হচ্ছে সালমান শাহর স্ত্রী সামির এবং ডনের, অনেক গুরুত্ব, অনেক গোপন ভিডিও ভাইরাল হচ্ছে রীতিমতো, তাদের অনেক গোপন ছবি, অনেক ধরনের তথ্য রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। দর্শক, আমরা সেখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছি, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আর বেশি কথা না বলে আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা পরবর্তী আপডেটগুলো, সালমান শাহ পরবর্তী আপডেটগুলো আমরা একটু এখানে বিস্তারিত দেখি।
সালমান শাহ মারা গেছে, ডেড বডি আসতেছে।
সালমান শাহ পোস্টমর্টম করতে কত
সময় লাগছিল, 2 ঘন্টার মতো নিয়েছিল স্যার। সময় নিয়ে সুন্দরভাবে করছিল। পুলিশ যদি সুরতহালে ভুল করে, কাগজপত্র যদি সময় মতো না দেয় তাহলে তো এটা পুলিশের ব্যাপার, এটা তো আমাদের ব্যাপার না। একজন এত ভালো নায়ক এবং একজন প্রতিষ্ঠিত, সামনে তার অনেক বড় ফিউচার ছিল, এভাবে চলে যাওয়া আমাদের কাছে তো অবশ্যই খারাপ লাগছে। শুধু আমার কাছে না, বাংলাদেশে যারা ওনার যারা ভক্ত আছেন সবার কাছে তো খারাপ লাগে। হত্যা না এগুলো তো আমার বলা সম্ভব না।
সালমান শাহ পোস্টমর্টম করতে কত সময় লেগেছে?
সময় লাগছিল 2 ঘন্টার মতো নিয়েছিল স্যার, সময় নিয়ে সুন্দরভাবে করছিল। না না, ওইটা কাগজের উপর নির্ভর করে, এখানে ডাক্তারদের কোনো গাফলতি না, আমাদের ডিপার্টমেন্টের কোনো গাফলতি না। যেহেতু এখানে সরকারিভাবে 5টার পর কোনো পোস্টমর্টম হয় না আইনগতভাবে, সকাল 8:30 থেকে নিয়ে বিকাল 5টা পর্যন্ত, এবং রাষ্ট্রের স্বার্থে কিছু কিছু ব্যাপার আছে, ওগুলো অনেক সময় রাত্রের মধ্যে করতে হয় রাষ্ট্রের স্বার্থে, ঠিক আছে, ওটা রাষ্ট্রের স্বার্থে। এখন কথা হয়েছে যে ওই পুলিশ যদি স্রোতালে ভুল করে, কাগজপত্র যদি সময় মতো না দেয়, তাহলে তো এটা পুলিশের ব্যাপার, এটা তো আমাদের ব্যাপার না। এটা আমার খেয়াল নেই। ওই যে মানে দুপুরবেলা আমাকে যখন আমি লাঞ্চের দিকে যাব, কে জানে আমাকে আয়সা দুপুর পরে এরকমই হবে, এরকম হবে, কে জানে বললো আয়সা আপনাদের মিডিয়ারই খেয়াল নাই যে সালমান শাহ মারা গেছে, ডেড বডি আসতেছে। না না, আমি মানে খারাপ লাগছে, একজন এত ভালো নায়ক এবং একজন প্রতিষ্ঠিত, সামনে তার অনেক বড় ফিউচার ছিল, এভাবে চলে যাওয়া। না শুনেন, আমাদের কাছে তো অবশ্যই খারাপ লাগছে, শুধু আমার কাছে না, বাংলাদেশে যারা ওনার যারা ভক্ত আছেন সবার কাছে তো খারাপ লাগছে। না না না, সবাই খারাপ লাগছে, যে এটা তো খারাপ লাগারই কথা, আমার কাছেও খারাপ লাগছে। আত্মীয় স্বজন কি শোন, না না জিজ্ঞেস করছে, তা বলছে মানুষ তো সবাই আমরা মরণশীল, কেউ তার চিরস্থায়ী না। এখন মহান সৃষ্টিকর্তা যার মৃত্যু যেভাবে রাখছে হবেই। আর একটা সত্য পৃথিবীতে আর কোনো সত্য নেই, আমি যেটা জানি, আমার মৃত্যু অনিবার্য সবার। আর এখানে আমি শুনেন যে কথা আপনি বললেন, এটা রাষ্ট্র এবং আইনের স্বার্থে কাজ করি, আমি এগুলি অন্য মাথায় রাখি না যে আমিও মারা যেতে পারি এই অবস্থায়, যে আমারও হতে পারে কখনো। শুনেন, আমরা তো আর না না ওইটা বুঝতে পারি, কিন্তু আমাদের তো আমরা ধরেন কাজ করতে করতে ডাক্তারদের সাথে একটু ধরেন শিখছি, এত না, ডাক্তারদের যে জ্ঞান আর আমাদের জ্ঞান রাত্রে দিনে ডিফারেন্স। এটা যেটা সত্য এটা বের করুক পুলিশ, ওটা এটা আমি বলতে পারবো না।
কোনো হিসেবে যে এটা আসলে কি হত্যাকাণ্ড নাকি?
ডাক্তার সাহেব যা পাইছে উনি ওনার মতামত দিচ্ছে, এটা তো আমি হত্যা না এগুলো তো আমার বলা সম্ভব না। এটা না, যদি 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 পুলিশ তদন্ত করে বের করতে পারে বিচার হবে, যারা অন্যায় করছে।
সর্বশেষ যে বিষয়টা আসলে অনেক ভক্ত আপনার প্রতি একটা আশ্বাস রেখেছে যে একটা বক্তব্য আপনার কাছে চায়,
হ্যাঁ না না ওটা না, আমি তো ওর বক্তব্য কি, আমার কথা হয়েছে যে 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 এখন কথা হয়েছে মৃত্যু তো আমাদের সবার হবে, কার মৃত্যু কীভাবে একমাত্র মহান সৃষ্টিকর্তাই জানে।
সে ভক্তদের উদ্দেশ্যে।
তা আমার কথা হয়েছে পুলিশ এখন তদন্ত করতেছে, সঠিকটা তদন্ত করে বের করুক। আমাদের কাজ হয়েছে ডাক্তারকে, আপনি আমার স্যার, আপনাকে সহযোগিতা মানে আপনাকে সহযোগিতা করা আমার। এখন রিপোর্ট তো দেওয়ার কাজ আমাদের না, যিনি ময়নাতদন্ত করছেন ডাক্তার সাহেব, উনি ওনার সাথে কথা বলেন আপনারা। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, ভালো।
ভাবি বেডরুমেতে দৌড় দিয়া ওয়াশরুমের দিকে ঢুকে গেছে গা। একটা সুতা ছিল না গায়ে, ভাই বাসায় নেই, ভাবি পুরো খালি গায়ে, কারণটা কি?
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্রের নাম সালমান শাহ। ৯০-এর দশকে যিনি এসেছিলেন ঝড়ের মতো আর রূপালী পর্দায় এনেছিলেন নতুন এক অধ্যায়। কিন্তু মাত্র ৪ বছরের ক্যারিয়ারে আকাশচুম্বী জনপ্রিয়তা অর্জন করেও ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর না ফেরার দেশে পাড়ি জমান এই মহাতারকা। রেখে যান অজস্র প্রশ্ন।
তো ওনার মনে যে দুঃখ কষ্টটা ছিল জাস্ট সামিরার জন্য।
নায়ক সালমান শাহর সঙ্গে দীর্ঘ ৪ বছর ধরে কাজ করা ব্যক্তিগত সহকারী মনসুর আলী সম্প্রতি গণমাধ্যমে মুখ খুলেছেন। সেই সাথে দিয়েছেন বিস্ফোরক তথ্য।
বছর ধরে কি করছো তোমরা?
আর ওই টাইমে আজিজ মোহাম্মদ ভাই বলে ঠেক দিয়েছে যে সালমান তোর মৃত্যুরে তুই দাওয়াত দিস.
আশ্চর্য ব্যাপার।
মনসুর আলী জানান, সালমান শাহর চলচ্চিত্র জীবনের শুরু থেকেই তিনি তার সঙ্গে ছিলেন।
২১টা বছর ধরে তোমার ভাই মারা গেছে, ও সুইসাইড করছে না কি করছে তার কোনো ঠিক নাই।
সালমান নিজেই তাকে পছন্দ করে এই চাকরিতে নিয়েছিলেন।
তোমরা শুধু
তিনি বলেন, সালমান শাহ ও নায়িকা মৌসুমীর জুটি বাংলা চলচ্চিত্রে একসময় ব্যাপক জনপ্রিয়তা পায়।
ওর লাশ নিয়ে খালি নাটক করতেছো না? ২১টা বছর ধরে তোমার মা আর তোমরা চিন্তা করো।
এই জুটির রসায়নে মুগ্ধ হয়েছিল দর্শক। তবে এই সফলতার মাঝেই সালমান শাহর জীবনে আসে ব্যক্তিগত অশান্তি।
ওই দিন যখন আমরা আসছিলাম ওইখানে বাসার মধ্যে, তোমরা সবাই বাসার দরজা বন্ধ করে দিছো।
সালমান ভাই বলছিল আমার যে মনসুর নারী জাত মা বোনের জাত, ইজ্জত করবি, সম্মান করবি, বিশ্বাস করবি না।
তোমার মা আর তোমার মা কি বলছিল এটা জানো? তোমার কি মনে আছে?
মনসুর আলী জানান, সালমান শাহর স্ত্রী সামিরা হক মৌসুমীকে নিয়ে অত্যন্ত সন্দেহপ্রবণ ছিলেন।
বলছিল যে বিল্টু তাড়াতাড়ি বাসার মধ্যে তালা মারো, আমরা সবাই ভাইগে চলে আসছি ওই বাসার থেকে।
প্রায়ই এ নিয়ে দাম্পত্য কলহে জড়িয়ে পড়তেন তারা।
কেমন করে তোমরা এই কথা বলো?
সালমান শাহ তাকে বলেছিলেন, আর মৌসুমীর সঙ্গে ছবি করা যাবে না, কারণ ঘরে শান্তি থাকে না।
আর আমারে যদি বলে যে আমি কেমন করে এই বাসায় গেছি, সেটা
এই সিদ্ধান্তের পরেই সালমান নতুন নায়িকা শাবনূরকে নিয়ে কাজ শুরু করেন।
হলো যে কি ভাবি ছিল,
তুমি সবই জানো, শুধু না জানার ভান করে বসে আছো।
কি ভাবি ছিল ওনার নাম আমি ভুলে গেছি,
এ সময় মনসুর আলী এক বিব্রতকর ঘটনার কথা স্মরণ করে বলেন, স্বপ্নের নায়ক সিনেমার শুটিং চলাকালে সালমান শাহ তাকে বাসায় পাঠান।
যে সামিরাদের পাশে পাশে থাকতো। ওই ভাবি এরকম করে আমারে বলছে ফোন করে, তারপর বলল, আমি দৌড় দিলাম, আমার জামাই আমারে বলতেছিল যে যাস না যাস না, তারপরে আমি চলে গেলাম।
তিনি বাড়িতে গিয়ে সালমান শাহর স্ত্রীকে ডাক দেন। ঠিক তখনই সামিরা বেডরুম থেকে দৌড়ে এসে সম্পূর্ণ নগ্ন অবস্থায় বাথরুমে ঢুকে পড়েন।
সুইটি ভাবি, হ্যাঁ মনে আছে এখন, সুইটি ভাবি সামিরাদের পাশে পাশে থাকতো। সুইটি ভাবি আমারে ফোন করে যখন বলল যে ভাবি ইমন তো সুইসাইড করার চান্স দিছে, আমি তো আর কোনো কথা শুনলাম না।
মনসুর আলীর ভাষায় তখন তিনি ভয়ে কাঁপছিলেন। খালি বাসায় সামিরা কেন নগ্ন ছিলেন সেই প্রশ্নের জবাব খুঁজে পাননি মনসুর আলী।
আর তোমার ভাইয়ের সাথে আমার যোগাযোগ কবে হয়েছে?
তবে ঘটনাটি তিনি সালমান শাহকে বলতে পারেননি, কারণ তিনি ভেবেছিলেন সংসারে আরও অশান্তি সৃষ্টি হবে।
অক্টোবরের 2015-এ লাস্ট টাইম। আর কোনো সময় দেখা হয়েছে ওর সাথে? ও যখন বউ পিটাতো তখন যখন আমি বলতাম যে হ্যাঁ রিক্সাওয়ালারা বউ পিটায়, তখন তোমার মাও ছিল এখানে, জেনারেল শওকত ছিল, তোমার
আমার জীবনের বিনিময় হইল সালমান ভাইয়ের হত্যার বিচারটা চাই। আমি শিওর সে আত্মহত্যা করার মানুষ না।
১৯৯৬ সালে সালমানের মৃত্যুকে আত্মহত্যা বলে দাবি করেন সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা হক।
বাবা ছিল, লুসি ছিল, সবাই ছিল। ওর মধ্যে কে ছিল আর না ছিল এত কিছু আমার দেখাচ্ছিল না।
কিন্তু সালমান শাহর পরিবার দাবি করেন এটি কোনোভাবেই আত্মহত্যা নয়।
বউরে পিটাইছে এরকম করে, আমার যা কিছু আসে সেটা হলো যে বউরে কেমন করে পিটায় ভদ্রলোকের ছেলেরা।
দীর্ঘদিনের দাবির পক্ষে অবশেষে রায় দিয়েছেন রাজধানীর মহানগর দায়রা জজ আদালত।
আমাদের বাড়িতে কোনো সময় আমরা দেখি নাই যে কেউ বউয়ের গায়ে হাত তুলছে।
গত ২০ অক্টোবর সালমানের মা নীলা চৌধুরীর আবেদন মঞ্জুর করে হত্যা মামলার পুনঃতদন্ত নির্দেশ দিয়েছেন আদালত।
তোমার ভাই যেমন করে বউরে মারতো, আশ্চর্য ব্যাপার, এরকম করে কি মানুষ বউরে পিটায়?
এরপর থেকেই সামনে আসছে চাঞ্চল্যকর এমন সব তথ্য।
পানি খায় নি, তারপর যায় কথা বলবো।
তারেক আজিজ।
কেমন করে তোমরা এরকম করে 21 বছর ধরে ধরে আসো এরকম করে? তোমরা বাসার চাবি, বাসায় তালা মারছো ওই দিন যেদিন ইমন মারা গেছে, কেউ তালা মারে নাই ওই বাসার মধ্যে, তোমরা তালা মারছো।
জীবন আপনাকে কি দেবে সেটা নির্ভর করে আপনার কর্মের উপরে।
আর তারপরে তো আমি জানি না, তারপরে যে খবরের কাগজ খুলে যখন আমার নাম দেখলাম, তোমার মা তো এরকম করে সবার সাথে প্রতিহিংসা যত আছে সব মানুষই জ্বালাবে উনি।
এক কথায় বলতে গেলে যেমন কর্ম তেমনি ফল। পাপকে শত চেষ্টা করেও আর ঢেকে রাখতে পারলেন না চিত্রনায়ক সালমান শাহর প্রাক্তন স্ত্রী সামিরা হক। পুলিশ তাকে খুঁজছে গ্রেপ্তারের জন্য।
তোমার মা কি একটা ভালো মানুষ?
তার গল্পে সালমান ছিলেন একদম দুশ্চরিত্রের লোক, যিনি ঘরে বউ রেখে পরকীয়া করতেন, আর তাই নিজের পাপে শেষ পর্যন্ত নিজেই মরেছেন।
অসভ্য একটা মহিলা, আমারে কেমন করে জড়ালো উনি এর মধ্যে?
কিন্তু ঘটনার 3 দশক পরে সেই গল্পটা উল্টে গিয়ে যেন এখন পাল্টা তীর ছুড়ে দিয়েছে সামিরার দিকেই।
অসভ্য, এর কি ছেলেরে বিক্রি করে খায়? তোমার মা কি ভালো মানুষ নাকি?
আর সেই সাজানো গল্পের সত্যতা উন্মোচনে আদালত তাকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে।
তুমি এখন বিক্রি করে খাইতেছো, এত বছর ধরে তুমি সামনে আসো না, এখন আসতেছো, কারণ রুবির একটা ভিডিওর জন্য।
কিন্তু পরিস্থিতি খারাপ বুঝে আগেই পালিয়েছেন সামিরা। বাসায় তালা লাগিয়ে ইতোমধ্যেই তিনি নিখোঁজ হয়েছেন।
আর রুবি অসুস্থ ছিল। অসভ্য ছেলে, প্রত্যেকদিন ভিডিও করে এরকম করে, কারে ফোন ধরে, সিলেটি মানুষের ফোন ধরে।
সামিরা তার শেষ ইন্টারভিউয়ে বলেছিলেন, সালমান সম্পর্কে কেউ যদি তাকে ব্লেম দেওয়ার চেষ্টা করে তবে তিনি তার নামে মামলা করবেন।
কে কে তোমার ভাইয়ের জন্য এরকম চিন্তা করে? মানুষের জীবন এত সহজ না এখন বাংলাদেশে, কত কঠিন জীবন কাটাইতেছে মানুষ ওইখানে।
তার দাবি, সালমানের আত্মহত্যার দায় কেন তার কাঁধে চেপে বসে, অর্থাৎ তিনি শতভাগ নির্দোষ।
তোমার এই ভাইয়ের এই ফালতুমের জন্য ফালতুমই
কিন্তু সেই নির্দোষ লোকটার বিরুদ্ধে আজ আদালত খুঁজে পেয়েছে জড়তা।
কেমন করে মরছে আল্লাহ জানে।
একে একে মুখ খুলছে খুনের সঙ্গে জড়িত থাকা তার সহযোগীরাই।
সবাইরে তো ডুবাইয়ে মরছে,
তারাও সেই একই কথা বলেছে যে এই খুনের মূল হোতা সামিরা হক।
একজনে মারে নাই ও একজনে মারে নাই, ও সবার মধ্যে আমারেও মারছে।
নিজের ব্যক্তি স্বার্থে খুব সূক্ষ্ম পরিকল্পনায় রাত 2টার পরে নিজের ঘরেই সালমানকে খুন করে সামিরা।
তোমার মারে জিজ্ঞেস করো কেমনে করে ও আমার নাম দিল। তোমার ভাই বউ পিটাইছে এই জন্য বলছি
সালমানের মা নীলা চৌধুরী অবশ্য সেই 29 বছর আগে থেকেই একই কথা বলে আসছেন।
যে তোমার ভাই রিক্সাওয়ালার থেকে অধম,
তিনি শুরু থেকেই বলেছেন সালমান আত্মহত্যা করেনি, সে খুন হয়েছে এবং তাকে খুব সূক্ষ্ম পরিকল্পনায় হত্যা করা হয়েছে, যার মূল অপরাধী তারই পুত্রবধূ সামিরা।
রিক্সাওয়ালারা বউরে পিটায়। তোমার ভাইয়ের যদি এত কিছু থাকতো তো বউরে তালাক দিয়ে দিত, ওর কোনো ঠেকা ছিল না।
কিন্তু তখনকার সময় থেকে সালমানের মাকে উল্টো অপবাদ দিয়ে আসছিলেন সামিরা।
বউরে যায় চিটাগং থেকে নিয়ে আসছে, কি জন্য নিয়ে আসছে আমি এইটা শোনা খবর আমার, আমি কি জানি তোমার ভাই কি করছে?
তিনি অবশ্য সালমানকে ছাড়ার পরে একে একে আরো 2টি বিয়ে করলেও শাশুড়ির চারিত্রিক খোঁটাও তুলেছেন। কিন্তু পরিশেষে গল্পের সত্যতা আজ প্রায় বেরিয়ে এসেছে।
অসভ্য ছেলে পালায় ভাইয়ের নাম বিক্রি করে খাও।
আইনের চোখ ফাঁকি দেওয়ার শত চেষ্টা করেও লাভ হয়নি। এখন শুধু গোটা দেশবাসীর অপেক্ষা কখন এই খুনিদের গ্রেপ্তার করে শাস্তি প্রদান করবে আদালত।
এত বছর হয়ে মরে গেছে, তারপরেও ছেলেটারে ছাড়ো না। কেমনে করে মরছে তাও জানি না, যেমন করে জানি এরকম করেই বলতেছি যে ও আত্মহত্যা করছে।
কয়েকটা দিনেই বাংলার হিরো বনে যাওয়া সালমান শাহের ক্যারিয়ার যতটা রঙিন ছিল ততটাই অন্ধকার কালো কুচকুচে ছিল পার্সোনাল লাইফটা।
না, এটা আমার রিপোর্ট না,
1992 সালের 20 ডিসেম্বর ভালোবেসে গোপনে বিয়ে করেন সালমান শাহ আর তার স্ত্রী সামিরা।
এটা আমার রিপোর্ট না, এটা বাংলাদেশের গভর্নমেন্ট রিপোর্ট দিছে।
বিয়েটা ভালোবেসে হলেও এই ভালোবাসা নিয়ে প্রশ্ন উঠল বিয়ের মাত্র 3 বছরের ভেতর।
আশ্চর্য ব্যাপার, এতটা বছর ধরে এরকম করে চালিয়ে যাচ্ছ।
অনেকেই এর জন্য দায়ী করেন সালমান শাহের সাথে চিত্রনায়িকা শাবনূরের অতিরিক্ত ঘনিষ্ঠতাকে।
আমি আসামি? আমি কোনোদিন কোনো একটা পোকাও মারি নাই,
সালমান আর শাবনূর জুটির তখন একত্রে প্রায় 14টা সিনেমা করা হয়ে গেছে।
আমি মানুষ খুন করব? গালিও দিতে ইচ্ছা করে না তোমাদেরকে।
পত্রপত্রিকা, নিউজ মিডিয়া পাড়ায় তাদের নিয়ে গুঞ্জনের শেষ নেই। এরপরেই আচমকা সালমান শাহের রহস্যজনক মৃত্যু।
কেমন করে গালি দিব এই কথাটা বলো?
6 সেপ্টেম্বর মারা গিয়েছিল সালমান শাহ।
কারণ আল্লাহ বলছে গালি না দিতে।
তার স্ত্রীর ভাষায় আত্মহত্যা করেছিল সে।
তোমাদের আল্লাহ রহমত করুক, দোয়া রইল তোমাদের।
এর আগের দিন মানে 5 সেপ্টেম্বর সালমান শাহের দিন ছিল আর 5টা দিনের মতোই কর্মব্যস্ত। এফডিসিতে চলছিল প্রেম পিয়াসী ছবির ডাবিং। সেখানে আগে থেকে উপস্থিত ছিলেন নায়িকা শাবনূর। সালমান শাহ তার বাবাকে ফোন করে বলেন তার স্ত্রী সামিরাকে সাউন্ড কমপ্লেক্সে আনার জন্য। ফোন পাওয়ার পরপরই সালমানের বাবা সামিরাকে সঙ্গে নিয়ে এফডিসিতে পৌঁছান, কিন্তু শ্বশুরের সঙ্গে সাউন্ড কমপ্লেক্সে এসে সামিরা দেখতে পান সালমান ও শাবনূর ডাবিং রুমে খুনসুটি করছেন। একে তো সালমান আর শাবনূরকে নিয়ে যে গুঞ্জন চলছে সেটা নিয়ে সামিরা ছিলেন প্রচণ্ড বিরক্ত। তার উপরে নিজের চোখের সামনে এরকম একটা দৃশ্য দেখা সামিরার জন্য সত্যিকার অর্থেই রেগে যাওয়াটা খুবই স্বাভাবিক ছিল। সালমানের বাবা চলে যাবার পর সামিরাও দ্রুত গাড়িতে ওঠেন। অবস্থা জটিল বুঝতে পেরে একই গাড়িতে ওঠেন সালমান শাহ ও চিত্র পরিচালক বাদল খন্দকার। কিন্তু গাড়িতে বসে সালমানের সঙ্গে একটিবারও কথা বলেননি তার স্ত্রী সামিরা, বরং তাকে বোঝাতে থাকেন বাদল খন্দকার। গাড়ি এফডিসির গেট পর্যন্ত গেলে সালমান প্রধান ফটকের সামনে নেমে যান, তার সঙ্গে বাদল খন্দকারও নেমে পড়েন। সেখানে কিছুক্ষণ আড্ডা দেন, এরপর ডাবিং রুমে ফিরে গেলেও সেদিন আর ডাবিং হয়নি। রাত 11টায় সালমানকে নিউ ইস্কাটন রোডের ফ্ল্যাটে পৌঁছে দেন বাদল খন্দকার। সেই রাতে তারপর কি হয়েছিল সেটা নিয়ে নানান ধরনের অভিমত আছে, মতামত আছে। তবে সালমান আর সামিরার মাঝে যে দ্বন্দ্ব ছিল সেই ব্যাপারটা কিন্তু স্পষ্ট। 6 সেপ্টেম্বর সালমানের মা নীলা চৌধুরীর সাক্ষাৎকার অনুযায়ী সেদিন সকাল 9:30টায় তিনি, সালমানের বাবা আর ছোট ভাই মিলে গিয়েছিলেন নিউ ইস্কাটনের বাসায় সালমান শাহর সঙ্গে দেখা করতে। তাদের গ্রামের বাড়ি সিলেটে যাবার কথা ছিল সেদিন। ইস্কাটনের বাসায় যাবার পর সামিরা জানায় সালমান ঘুমাচ্ছে। তবে খানিক পরেই বেলা 11টায় একটা ফোন আসে নীলা চৌধুরীর বাসায়। দ্রুত সালমান শাহের বাসায় যায় তারা। গিয়ে দেখে বাসার সামনের পার্লারে কয়েকজন মেয়ে তার হাত পা মালিশ করে দিচ্ছে। নীলা চৌধুরীর ভাষায় তিনি মনে করেছিলেন তার ছেলে হয়তো অজ্ঞান হয়ে গেছে, কিন্তু পরক্ষণেই বুঝতে পারেন মৃত্যু প্রায় ছুঁয়ে ফেলেছে তাকে। তাড়াতাড়ি হসপিটালে নেওয়া হয় সালমানকে, কিন্তু ততক্ষণে পৃথিবী থেকে বিদায় নিয়েছে এই নক্ষত্র। কিন্তু আসল কাহিনীর শুরু মূলত এই মৃত্যুর পর থেকেই। সালমানের মৃত্যুটাকে সামিরা প্রথম থেকেই আত্মহত্যা বলে দাবি করে আসছিল, কারণ লাশ সিলিং থেকে ঝুলন্ত অবস্থায় পাওয়া গিয়েছিল। কিন্তু এই দাবি কিছুতেই মেনে নেয়নি সালমান শাহের পরিবার। 1997 সালের 19 জুলাই হঠাৎই রিজভী আহমেদ ওরফে ফরহাদ নামের এক যুবক গ্রেফতার হয়। বলা হয় তিনি সালমান শাহের খুনের সঙ্গে জড়িত। এর ভিত্তিতে 24 জুলাই ছেলেকে হত্যা করা হয়েছে অভিযোগে মামলা করেন সালমানের বাবা কমরউদ্দিন আহমেদ চৌধুরী। যদিও পরে এই মামলা অপমৃত্যুর নাম পায়। দুই জায়গায় ময়নাতদন্ত হওয়ার পর আত্মহত্যা ছাড়া আর কোনো আলামত খুঁজে না পাওয়া যাওয়ায় 1997 সালের 25 নভেম্বর সিআইডির চূড়ান্ত প্রতিবেদনের প্রেক্ষিতে সিএমএম আদালতে সালমান শাহর মৃত্যুর ঘটনাকে রায় দেন আত্মহত্যা বলে। কিন্তু আবারও মেনে নিতে পারেনি সালমান শাহের পরিবার। রায় প্রত্যাখ্যান করে রিভিশন মামলা করেন সালমান শাহের বাবা। তারপর থেকে বারবার চলতে থাকে রিভিশন মামলা, কারণ প্রতিবারের ফলাফল আসে অপমৃত্যু বা আত্মহত্যা। এই কেস চলতে চলতে মারা যান সালমান শাহের বাবা। কেস চালিয়ে নিতে থাকেন তার মা। প্রায় 29 বছর পর এই মামলার নাম পেল মার্ডার কেসের। রিজভী আহমেদ, যাকে সালমান শাহকে হত্যা সন্দেহে আটক করা হয়েছিল, তিনি এই মামলার রাজসাক্ষী হিসেবে আলোচনার জন্মও দিয়েছিলেন।
স্বীকার করে নিয়েছিলেন সালমান শাহকে হত্যা করে সাজানো হয়েছিল আত্মহত্যার নাটক এবং তিনি নিজেও সেই হত্যায় জড়িত ছিলেন। সাথে জবানবন্দি দেন কিভাবে এই হত্যার সাথে জড়িত ছিল সালমানের স্ত্রী সামিরা, তার মা ডন আজিজ মোহাম্মদ ভাই ডেভিড সহ আরও বেশ কয়েকজন। এমনকি এটাও জানান যে সালমান শাহের যিনি শাশুড়ি ছিলেন তিনি রিজভী আহমেদ, অর্থাৎ তাকে 12 লক্ষ টাকা দিয়েছিলেন সালমান শাহকে হত্যা করার জন্য। আশ্চর্যজনক ব্যাপার হলো, রিজভী আদালতে স্বেচ্ছায় 164 ধারা জবানবন্দি দিলেও পরবর্তীতে যখন তদন্তকারী কর্মকর্তা রিজভীকে জেলখানায় আবার জিজ্ঞাসাবাদ করে তখন হুট করে অস্বীকার করে বসে সব। এর থেকেও আশ্চর্যজনক ব্যাপার হলো, খুনের মতো এত বড় অপরাধ স্বীকার করার পরও কিছুদিন বাদেই জামিনে ছাড়া পেয়ে যায় রিজভী। ছাড়া পেয়েই সুযোগ বুঝে দেশ থেকে পালিয়ে চলে যায়। তবে কি নাম ফাঁস করায় কোনো রকম কোনো চাপ এসেছিল তার উপর? একজন খুনের দায়ে আটক হওয়া অপরাধীকেও কে বা কারা আসলে পালানোর সুযোগ করে দিয়েছিল? উত্তরগুলো আসলে এখনো অজানা। সেই রিজভী পরবর্তীতে দাবি করেছিল তাকে জোর করিয়ে এই জবানবন্দি দেওয়ানো হয়েছিল নীরা চৌধুরীর নির্দেশে, যদিও কোনো প্রমাণ দেখাতে পারেনি সে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওটা দেখে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন বাংলা সিনেমার অমর নায়ক চিত্রনায়ক সালমান শাহ প্রসঙ্গে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখুন সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।